যদি স্বামী নামক মানুষটা সঠিক হয়, সৎ হয়, তাহলেই একটা মেয়ে মানুষ মানে স্ত্রী তার পাশে দাঁড়াতে পারে আর সব কিছু সম্ভব করতে পারে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে বিকাল থেকে। খাওয়া দাওয়া হয়েছে, গোসল করছি, কিছু কাজকর্ম ছিল একেবারে সম্পূর্ণ। এখন আর ঘরে কোনো কাজকর্ম নাই, এমন যে ওইগুলো গুছাইতে হবে ওইগুলো করতে হবে এরকম কিছু নাই। তো ছেলে মেয়েকে নিয়ে সারাদিন একা একা সময়গুলো কাটে। দেখা যায় আমি রান্নাবান্না করি, কাজ করি, ওদেরকে রাখি, ওদের গোসল করাই, খাওয়াই, ঘুম পাড়াই, এভাবে আস্তে আস্তে আমার জীবনের সময়গুলো কাটতে যায়। আমি বাড়িতে থাকতেও এইভাবে কাটতো, এখন এখানে আছি এখানেও ওইভাবেই কাটে। যেমন দেখা যায় বাড়িতে থাকতে কি সবাই ছিল আশেপাশে, আর এখন কি যে কোনো আপনজন নাই, আমার কোনো কাছের মানুষ নাই, একা একা থাকি এখানে, এই আর কি। যাই হোক, অনেকে অনেক কিছু মনে করেন, অনেক অনেক কিছু বাজেভাবে আমাকে নেন, তাতে আমার কিছুই যায় আসে না। যে যার মতো করে চিন্তা ভাবনা করেন, যে যার মতো করে আমাকে দেখেন, সেটা চিন্তা করলে কারো জীবনই চলবে না। তো সবার জীবনই হচ্ছে এমনভাবে চলে যে দেখা যায় একটা মানুষের সাথে একটা দুর্ঘটনা ঘটলো, সেটা কিন্তু কেউ মনে রাখে না, কেউ হ্যাঁ কয়েকদিন চিন্তা ভাবনা করে ওইটা নিয়ে টেনশন করে, ওইটা নিয়ে ক্রমায় চলে যায়, ডিপ্রেশনে চলে যায়, এরপর ওইখান থেকে চলে আসে। কারণ ওই কারণে জীবন ওইখানে থেমে থাকবে না, জীবন চলতে হবে। তো আমি মানে প্রথম প্রথম আমার হাজব্যান্ডের সাথে যখনই কোনো কিছু হইতো খুব কষ্ট পাইতাম, কান্না করতাম, বাবা মার কাছে আইসা বলতাম। তো এই জিনিসগুলাতে আমি আরও বেশি কষ্ট পাইতাম। তো চিন্তা ভাবনা করে দেখলাম যে এই জিনিসগুলো আমাকে ছাড়তে হবে, আমাকে বুঝতে হবে যে আমি আসলে একা, পৃথিবীতে আসছি একা, যাব একা, না হয় কয়েকটা দিন একা থাকবো, এই আর কি, এভাবেই বাকি জীবন চলে যাবে। এটা চিন্তা করে আমি এবার হচ্ছে কাউকে বলিনি, আমার ফ্যামিলিতে আমার বাবা মা, চাচা চাচি, ভাই বোন কাউকে কোনো কিছু বলি নাই। শুধুমাত্র আমি যেই ফ্যামিলিতে থাকি, আসলে আমি তো আলাদা, সবাই মনে করে আলাদা, যার যার সংসার শেষে বুঝবে কি হলো না হলো, সেটা আমাদের দেখার বিষয় না, চিন্তা ভাবনারও করার বিষয় না। তো যাই হোক, যেটাই ঘটছে আমার সাথে এবার, আমি হচ্ছি মানে কয়েকদিন সহ্য করে আমি চেষ্টা করছি যে দূরে গিয়ে তার কাছ থেকে ভালো থাকবো, এই জন্য হচ্ছে আমার চলে আসা। তবে কিছু কথা, কিছু কিছু মানুষ মনে করে যে আমরা হচ্ছি অনেক কিছু করে ফেলছি লাইফে। আমার বিয়ে হয়েছে 4 বছর, তো 1.5 বছর পর্যন্ত কিন্তু আমি ওই বাড়িতে যাওয়া আসা করছি, মানে মাঝে মাঝে বেড়ানোর জন্য গেছি। এই 1.5 বছর কিন্তু আমি আমার শ্বশুর শাশুড়ির কাছেই ছিলাম, শাশুড়ির আদর স্নেহ ভালোবাসা পাইছি, শ্বশুরের কামাই ইনকাম সবটাই খাইছি, ননদরা একটা দুইটা ড্রেস দিত, তাতে অনেক খুশি ছিলাম, হ্যাপি একটা লাইফ ছিল। তো আমার হাজব্যান্ড কিন্তু একবারও চিন্তা করেনি বিদেশ বসে থেকে যে আমার তো কিছুই নেই তেমন। আমাদের আমি যে বিয়ে করছি, একটা মেয়ে আছে বাড়িতে, তাকে ভরণ পোষণ দিতে হবে, কিছু একটা গড়তে হবে, কিছু একটা জড়তে হবে, ওরকম কোনো কিছুই ছিল না। আর আমিও তাকে ওরকম করে কখনো কিছু বলতাম না, কারণ সে আমার থেকে অনেক ভালো বোঝে। সে যদি নিজে না বোঝে আমি তাকে কিভাবে বুঝাবো, এটা চিন্তা করতাম। আমরা যে ঘরে থাকি এই ঘরটা কিন্তু আমার শ্বশুর অনেক আগে তুলছিল যতটুকু জানি। তো এই ঘরটা হচ্ছে সে 1.5 বছর পরে যখন দেশে আসে তখন আমাদের এটা থাকার জন্য দিছিল। তো আমরা একসাথে এই ঘরটাতে থাকছি, শুধুমাত্র একটা খাট ছিল এখানে, তো এই খাটটাতে থাকতাম। আমার খুবই খারাপ লাগতো আসলে, প্রচুর ব্যথা পাইতাম ওই খাটটাতে ঘুমাইলে, লোহার খাট ছিল তো এই জন্য আমার অনেক অসহ্য লাগতো, যেটা সত্যি কথা। এরপর আমার ছেলে যখন, আমি যখন প্রেগনেন্ট, তখন আমি চিন্তা ভাবনা করলাম যে সে যেহেতু এটা নিয়ে চিন্তা ভাবনা করে না, আমি যেহেতু ইনকাম করি, আর এই ইনকাম সোর্সে আসা শুধুমাত্র আমার হাজব্যান্ডের কারণে, সে আমাকে এই বিষয়ে অনেক অনেক বুঝাইছে, অনেক আর কি এটার বিষয়ে অনেক আমাকে ইনভলভ করছে যাতে আমি এটা করি। তারপর চিন্তা করলাম সে যেহেতু বলতেছে তো করি। তো এখান থেকে ইনকাম করা, এখানে আসা, এই জগতে পা দেওয়া সবটাই আমার হাজব্যান্ডের জন্য। তো তার মানে এই না যে টাকা পয়সা তাকে দিয়ে দিতে হবে। আমি আমার জীবনটাকে বুঝি যে সে আসলে ওরকম কোনো কিছুই করবে না, ওরকম কোনো কিছু করে দেবে না। এই জন্য আমি একটু একটু করে হচ্ছে ওই ঘরটাকে একটু বড় করছি। কয়েকদিন আগে সেটা দেখছেন, আমার মেয়ে যখন পেটে ছিল তখন, যে আর একটু বড় করি। আর তার আগের থেকে একটু একটু করে হচ্ছে আমি ঘরের কিছু জিনিসপত্র কেনাকাটা শুরু করি, যে আমার দুনিয়াতে আমার ছেলে আসবে, সে কিভাবে কষ্ট করে এখানে থাকবে। আমি যেহেতু 2 টাকা হলেও ইনকাম করি, সেইখান থেকে চেষ্টা করি ভালো কিছু করার। তো সেইখান থেকে আমি ভালো কিছু করার চেষ্টা করছি। অনেকে মনে করে যে আমি তো অনেক কিছু করে ফেলছি। আসলে একটা ভালো হাজব্যান্ড, একটা সৎ মানুষ, একটা মানে মনের সাথে মন মিলানো একজন স্বামী স্ত্রী আন্ডারস্ট্যান্ডিং থাকা, লাইফে কত যে মানে কি বলবো, কতটা যে সুখ শান্তি ভালোবাসা নিয়ে আসে সেটা বলার মতো না। যদি সেই মানুষটা সঠিক হয়, সৎ হয় তবেই। তো অনেকে মনে করে আমি তো অনেক কিছু করে ফেলতেছি, সে কেন পারে না। আমি কিছুই পাই নাই ওই সংসারে গিয়ে, আমার হাজব্যান্ড এমন কিছুই আমার জন্য করে রাখে নাই। যাবতীয় কিছু আমি আমার নিজে নিজে একটু একটু করে করছি, আমি আমার ভালো থাকার জন্য, আমার সন্তানদের জন্য। তো আমি আসার সময় আমার যাবতীয় জিনিসপত্র আমি নিয়ে আসছি, যার কারণ আমার সন্তানদের ভালো থাকার জন্যই তো আমি এগুলো করছি, কেন আমি সেগুলো রাইখা আসবো? আর তাকে তো ওইভাবে আমি ছেড়ে রেখে এসেছি এই কারণে, সে যাতে বুঝে জীবন কি আসলে, স্ত্রী সন্তান ছাড়া থাকাটা আসলে অনেক কষ্টকর, সেটা বুঝে সে যেন যেই খারাপ রাস্তায় চলুক না কেন সেই খারাপ রাস্তাটা ছেড়ে তা আমাদের গুরুত্বটা বোঝে। এটার জন্য যদি মানুষ তাকে সায় দেয়, মানুষ তাকে সব কিছু মানে এমনভাবে পরিপূর্ণ করে দেয় যাতে সে মানে বাঁচতে পারে, সমস্যা নাই, স্ত্রী সন্তান ছাড়াও থাকতে পারে, তাহলে তো সে জীবন কি সেটা বুঝবে না। এই জন্য হচ্ছে আমি এবার রাগ করে এমনভাবে রাগ করছি যে হয় এবার ভালো হবে, না হয় মানে আরও বেশি খারাপ হয়ে যাবে, এরকম চিন্তা ভাবনা করেছে আমি বাড়ি থেকে চলে আসি। তো এই জন্য হচ্ছে তার জন্য আমি কিছুই রেখে আসিনি, আমার যাবতীয় জিনিসপত্র আমি নিয়ে আসছি। আর কারো বাড়িঘর দেখে আমি হিংসা করব এটা আসলে ঠিক কথা না। আমি কারো কিছু দেখেই কখনো জ্বলি নেই। আমি ছোটোবেলার থেকেই একটু অন্যরকম, আমি কেনাকাটা করতে পছন্দ করি, আমি যখন যা ইচ্ছা তাই করতেই পছন্দ করি। ছোটোবেলার থেকে যেভাবে বড় হয়েছি সেভাবেই বড় হইতেছি। আর এখন যেহেতু আমি নিজে নিজে 2 টাকা পাইতেছি নিজের হাতে, সেক্ষেত্রে তো আমার সেই ইচ্ছাটা আরও তীব্র হবে যে তখন বাবার কাছ থেকে আবদার করতাম, বাবা এনে দিত, আর এখন তো আমার হাতে টাকা, আমি কেন করবো না? আমার যখন যা ইচ্ছা আমি তখন তাই করি। তাই বলে যে ছেলেমেয়ের ভবিষ্যৎ করতে পারবো না সেটা ভুল, অবশ্যই করব, করবো না কেন? আমি জানি, আমার জানা হয়ে গেছে যে আমার ছেলে মেয়ের ভবিষ্যৎ আমাকেই করতে হবে। আপনারা দোয়া করবেন আমি যেন আমার ছেলে মেয়ের জন্য সুন্দর একটা ভবিষ্যৎ করে যেতে পারি। আর বাড়িতে যে থাকছি, হ্যাঁ, আমার হাজব্যান্ডের মানে আমার হাজব্যান্ডের বাড়ি মানে তো আমার বাড়ি। আমি আমার হাজব্যান্ডের বাড়িতে থাকছি, আমি আমার সন্তানের অধিকারে থাকছি, কারণ ওই জমি তো আমার সন্তানেরই অধিকার। তো আমি আমার জায়গায় কিভাবে থাকবো না থাকবো সেটা একান্তই আমি বুঝবো। কেউ আমাকে ঠিক করে দেবে এখানে থাকেন, এভাবে থাকেন, ও এখানে থাকবো, ও এখানে থাকবো, সেটা তো শুনতে যাব না আমি, কারণ আমি কারো জায়গায় থাকি নাই, আমি আমার হাজব্যান্ডের জায়গায় থাকছি। প্রত্যেকটা মেয়ের শক্তি হচ্ছে তার স্বামী বিয়ের পরে, সেই মানুষটা যদি সঠিক হয়। আর আমার কি বলবো, আমি হচ্ছি প্রচুর পরিমাণ খারাপ, যতটুকু বুঝলাম এতদিনে যে আমি প্রচুর পরিমাণ খারাপ। তো বেশি ভালো মানুষের সাথে তো একটা খারাপ মানুষ যায় না, তো আমি খারাপ দূরেই থাকি। অনেকে মনে করে আমি চুপচাপ থাকি, বেশি কথা বলি না, এটা আসলে ভালোভাবে নেয় না, খারাপ চোখে নেয়, আসলে নেগেটিভভাবে যে ও চুপচাপ থাকে, বেশি কথা বলে না। এটা নিয়ে অনেকের অনেক অনেক কিছু শোনা হয়ে গেছে বাড়ি থেকে বেরিয়ে আসার পরে, যে চুপচাপ থাকে, কথা বলে না, হাসি খুশি নাই তেমন একটা। আমার মনেই শান্তি নাই, আমি হাসি খুশি থাকবো কিভাবে? আমি আমার হাজব্যান্ডের সাথে যদি হাসতে না পারি, আরেকজনের সাথে যাই আমার হাসতে তো কোনো লাভ নাই। তো এটা মনে করে যে ও হাসে না, কথা বলে না, মানে তাতে কি হয়েছে, গেছে গা, সে তার মতো করে থাকবে। হ্যাঁ, আমরা আরো ভালো মেয়ে দেখে বিয়ে করাবে।
এই আর কি, অনেক কথাই শোনা হয়েছে। তো আমি তো সবসময় আমার হাজব্যান্ডকেও ইভেন বলি যে আপনার যদি আমাকে ভালো না লাগে, মনে হয় যে আমাকে ছাড়া শান্তিতে থাকবেন, ভালো থাকবেন, বা একটা বিয়ে করবেন, তাকে নিয়ে ভালো থাকবেন, কোনো সমস্যা নাই। শুধু একটাই কথা, আমার আর আমার সন্তানের কাছে কখনো আসবেন না, আমাদের থেকে দূরে থাকবেন, বিরত থাকবেন, দেখবেন জীবনে সুখ কি শান্তি কি খুঁজে পাবেন। তো যাই হোক, যদি আল্লাহ তাআলা চান তাহলে সব হবে একদিন ইনশাল্লাহ। আমারও একদিন জমি হবে, বাড়ি হবে, আমার ছেলে মেয়ের জন্য সুন্দর ভবিষ্যৎ হবে, সে চিন্তা আমি করেই রেখেছি। কে কি ভাবলো, কে কি চিন্তা করলো, ওটা দেখে আমার কোনো লাভ নাই। কারণ আমি কাউকে দেখাইয়া কোনো কিছু করতে চাই না। আমার যখন প্রয়োজন হবে, আমার যখন মনে হবে আমি এটা করব, তখন আমি সেটা অবশ্যই করব। তো যাই হোক, অনেক কথাই বলে ফেলছি, কারণ কথাগুলো বলতাম না। আমি ইনকাম করি, আমার হাজব্যান্ডও যদি ইনকাম করতো ভালোভাবে, অবশ্যই সে ইনকাম করে না সেটা ভুল করে, তবে সেই টাকাটা সে অন্যভাবে নষ্ট করে ফেলে, ঠিকঠাক জায়গা নষ্ট করে না, তাহলে কষ্ট পেতাম না। সে যে অন্য জায়গায় অযথা টাকা পয়সা নষ্ট করে ফেলে, এটা আসলে আমি ভালো চোখে দেখি না। তো যাই হোক, দুজনে মিলামেশা যদি সব কিছু করতাম তাহলে আজকে আমরা এই জায়গায় থাকতাম না, আরও ভালো কিছু করতে পারতাম। তো দুজনে মিলে এরকম কিছু করতে পারি নাই বিধায় আজকে আমাদের তিনজনের জায়গা এখানে হয়েছে, আমার হাজব্যান্ড আলাদা আছে, সব কিছুই অন্যরকম। তো একটা মেয়ে তখনই তার স্বামীর পাশে দাঁড়াইতে পারে যখন সেই মানুষটা তার প্রতি টান ভালোবাসা থাকে, দুজনের প্রতি আন্ডারস্ট্যান্ডিং থাকে, সে তার কথা বোঝে, তাকে মানে, তাকে বোঝে, বিশেষ করে তার মনটাকে বোঝে যে না সে আসলে ভালো চাইতেছে, তখনই একটা মেয়ে তার স্বামীর পাশে দাঁড়াইতে পারে আর তার পাশে দাঁড়াইয়া সব কিছু সম্ভব করতে পারে। আর যদি সেটা না হয় যে সে তার মতো করে থাকবে, সে তার মতো করে বাঁচবে, যখন ইচ্ছা তাই করবে, মানে অল্প বয়সের ছেলে মেয়েদের মতো ঘোরাফেরা করবে, এখানে ওখানে যাবে, এটা ওটা করবে, মানে সংসারের প্রতি কোনো মায়া থাকবে না, টান থাকবে না, ভালোবাসা থাকবে না, তাহলে আমি একা তো অযথা ভালোবাসা দেখালে হবে না। কারণ সব কিছুর জন্যই কিছু কিছু জিনিস আছে যেগুলা হচ্ছে দুজনের থাকতে হয়, একজনের হলে হয় না। দেখা যায় যে আমি রাগ করি, অভিমান করি, একটা কিছু করি, তখন অন্য কেউ তাকে বুঝাবে, বলবে যান যান যান, বারবার তাকে মানে বুঝায় বুঝায় পাঠাবে, সেটা তো মানে ঠিক হলো না, সেটা সে তার কথা শুনে আসলো, এটা আমি কখনোই চাই না। আমি চাইছি সে সব কিছু জানুক, বুঝুক, দেখুক যে আসলে জীবনটা কি, তারপরে আমাদের কাছে ফিরুক যে এটা না এটা হইছে।
আমি কখনোই চাই না যে অন্য কেউ তাকে বুঝাবে, বলবে যান ওখানে যান ওখানে যান, তারপর সে তাদের কথা শুনে একদিন দুই দিন তিন দিনের দিন কথা শুনে চলে আসবে, সেটা আমি কখনোই চাই না। এজন্য সব সময় বলি কারো কোনো প্রয়োজন নাই আমাদের বিষয়ে ইন্টারফেয়ার করার। যেভাবে জীবন চলতেছে চলতে থাক, যদি ঠিক হবার হয় তাহলে হবে, না হলে না হবে, কোনো সমস্যা নেই। কারণ আমাকে যে একটা মানুষ নিয়েই বাঁচতে হবে এমন কোনো কথা নাই। দুনিয়াতে আসছি একা, যাব একা, না হয় মাঝখানে কয়েকটা দিন আমার দুইটা সন্তান নিয়ে কাটাই যাবো, এই তো, তাতে আমার কোনো সমস্যা নেই। যাই হোক, অনেক কথাই বলে ফেলছি, যদি কথায় কাজে ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমার খুব কাছের মানুষদের আমি খুব কাছ থেকে মানে চিনছি যে তারা আসলে কেমন, তারা আসলে মানে কি রূপ নিয়ে থাকে, তো সব কিছুই জানা বোঝা আছে। তারপরও মানে অনেক সময় চেষ্টা করি সবার সাথে মিলেমিশে থাকি, তো কিছু কিছু সিচুয়েশন আসে সে সব কিছু সম্ভব হয় না আর কি। যাই হোক, অনেক কথা বলে বলছি, আর বেশি কথা নাই বলি। একটাই কথা, যদি স্বামী নামক মানুষটা সঠিক হয়, সৎ হয়, তাহলেই একটা মেয়ে মানুষ মানে স্ত্রী তার পাশে দাঁড়াতে পারে আর সব কিছু সম্ভব করতে পারে। কারো বাড়ি ঘর দেখে আমি জ্বলবো সেই রকম মেয়েই আমি না। আমি তারটা দেখে জ্বলবো কেন না, আমি তার থেকেও ভালো কিছু করার চেষ্টা করব যে আমি তার থেকেও ভালো কিছু করছি, আমার তারটা দেখে জ্বলতে হবো কেন? আর আমার বাড়িতে পরিবেশটা এরকম হয়ে গেছে যে ওইখানে থাকাটা আমার একটু ক্রিটিক্যাল হয়ে গেছে। কেমন একটা মানে দমবন্দি দমবন্দি মনে হয়। আমার ঘরের সাথে দেখতেই পাইছিলেন একটা রান্নাঘর ছিল, দিনের বেলায় ওটার ধোঁয়া প্রচুর পরিমাণ যাইতো ঘরে যখন বাচ্চাদের নিয়ে থাকতাম। আর এখনও আমার ঘরের চারপাশেই কিন্তু ঘর আছে, আপনারা হয়তো ভিডিওতে দেখতে পান, জানি না দেখেন কিনা। আমার আসলে বিরক্তিকর লাগে যে আমারও সুবিধা অসুবিধা থাকতে পারে, চারপাশে মানে ঘর দুয়ার, আমি তার অন্য কারো জায়গায় থাকি না যে আমাকে সেগুলো বাধ্য হয়ে মানতে হইব, শুনতে হইব। যাই হোক, আমার মেয়ে হয়তো কান্না করতেছে, ওর পাশে বসে থাকলে কোনো সমস্যা নেই, কিন্তু ওর কাছ থেকে উঠে আসলে ও কান্না করে। অনেক কথাই বললাম। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো সাথেই থাকুন, ভিডিও দেখতে থাকুন।